রায়চৌধুরী পরিবারের দুর্গোৎসবের ২০তম বর্ষের স্ক্রিপ্ট রচনায় সোহম সেহানবিশ, তৃতীয় প্রজন্মের বড় নাতি। সহায়তায় চঞ্চল রায়চৌধুরী, প্রথম প্রজন্মের ছোট ছেলে ওং শ্রী দুর্গা। রায়চৌধুরী পরিবারের দুর্গাপুজো শুরু হয়েছিল 2004 সালে। সুদীর্ঘ পথ পেরিয়ে এই বছর অর্থাৎ 2024 সালে এই পুজো 20 বছরে পদার্পণ করল। এই বার্ষিক মাতৃ আরাধনা পুনরায় আরম্ভ হওয়ার পিছনে রয়েছে এক মধুর ইতিহাস। ঠিক আজ থেকে 100 বছর পূর্বে আমার বুড়ো দিদা অর্থাৎ আমার দাদুর মাতৃদেবী যখন ছোট্ট একটি ফুটফুটে ফুল, তখন তিনি তার পিতৃদেব স্বর্গীয় অনাথনাথ বসুর দ্বারা পরিচালিত দুর্গাপুজো দেখেছিলেন সুদূর বাংলাদেশের সাতক্ষীরা জেলার অন্তর্গত কাটিপাড়া বা কাঠপাড়ায় নিজেদের দুর্গা মন্দিরে। তারপর 17 বছর বয়সে আমার বুড়ো দাদু অর্থাৎ আমার দাদুর পিতৃদেব স্বর্গীয় পশুপতিনাথ রায়চৌধুরীর সাথে বিবাহসূত্রে আবদ্ধ হয়ে ওনার কর্মস্থলে পাড়ি দেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, ওনাদের আদি বাসভূমি ছিল পূর্ববঙ্গের বরিশাল জেলার অন্তর্গত পিরোজপুরের রায়েরকাঠির রাজপরিবারে। সুতরাং বুড়ো দিদা তার শ্বশুরালয়ে দেখেছিলেন দুর্গাপুজো এবং রাজবাড়ির মহিষ বলি। দেখেছিলেন রাজপরিবার রায়চৌধুরীদের দাপটের দুর্গাপুজো তার বিবাহের পরেও। অবশেষে এলো সেই সর্বনেশে দুঃসময়, হলো দেশভাগ। খান খান হয়ে গেল মানুষের সুখ শান্তি, হারিয়ে যায় দেশ, হারিয়ে যায় দুই বাড়ির পুজো, হারিয়ে যায় মাটির সোঁদা গন্ধ, হারিয়ে যায় শিউলির ঘ্রাণ, হারিয়ে যায় ধূপধুনো, কাসর ঘণ্টা সহযোগে মন্ত্রোচ্চারণের ধ্বনি। ভাবতে ভালো লাগে, এত বছর পর আনন্দাশ্রুর মাধ্যমে 2004 সালে আমরা সক্ষম হয়েছিলাম সেই গরবিনী বৃদ্ধাকে তার বাড়ির পুজো ফিরিয়ে দিতে। আমার বুড়ো দিদা শ্রীমতী মঞ্জুরানী রায়চৌধুরী যখন জীবিত ছিলেন, অর্থাৎ পুজোর প্রথম 3 বছর ওনার নামেই বাড়ির পুজোর সংকল্প হতো। তখন এই পুজো অনুষ্ঠিত হতো বাড়ির একতলায়। 2017 সাল থেকে পুজোকে কেন্দ্র করে মানুষের সমাগমকে সামলাতে আমাদের এই মহাপুজো এখন অনুষ্ঠিত হয় দোতলার বড় হলঘরে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের সমাগমে পুজোর কটা দিন এই বাড়ি যেন মিলন মেলার প্রাঙ্গণ হয়ে ওঠে।
আমি সোহম, এবাড়ির তৃতীয় প্রজন্মের বড় নাতি। অবশ্য আমার মামাবাড়িতে আমি ঋষি নামেই বেশি পরিচিত। 2024-এ রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো 20 বছরে পদার্পণ করল। যদিও এবছর আমাদের মন একটু ভারাক্রান্ত। এবছর 14ই জুন আমরা হারিয়েছি আমাদের বাড়ির সবচেয়ে বয়োজ্যেষ্ঠা সদস্যাকে। আমার বড় দিদা শ্রীমতী তৃপ্তি রায়চৌধুরী এবছর আমাদের ছেড়ে অমৃতলোকে যাত্রা করেছেন। সেই জন্যই আমরা এবছর প্রথাগত মূর্তি পুজো করছি না, ঘট ও পটের মাধ্যমে মাতৃ আরাধনায় শরিক হয়েছি। প্রসঙ্গত জানিয়ে রাখি, করোনা আবহে 2020 এবং 2021 এই দুটো বছরেও আমরা ঘট ও পটের মাধ্যমে পুজোর আয়োজন করেছি। কোনো পরিস্থিতিতেই আর এই পুজো বন্ধ হতে দেব না, সেই অঙ্গীকার করেই আমরা এগিয়ে চলেছি ভবিষ্যতের দিকে। আজ মহাষষ্ঠী, সন্ধ্যায় দেবীর বোধন, অবশ্যই বেলতলায়। যাবেন না সেখানে? এই সেই বেলগাছ যা নাকি আমার বুড়ো দাদু সযত্নে রোপণ করেছিলেন নিজের অজান্তেই। উনি আজ আমাদের মধ্যে নেই, তিনি দেখেননি এই পুজো, কিন্তু সবার অলক্ষ্যে তিনি আজও বেঁচে আছেন, চিরকাল থাকবেন ওনার রোপণ করা এই বোধনতলার মাধ্যমে। বুড়ো দাদুকে জানাই আমার এবং আমাদের সবার সশ্রদ্ধ প্রণাম। ওনার চরণে নিবেদিত রইল আমাদের দুফোঁটা চোখের জল। এখনও অনেক কিছু দেখার বাকি আছে। উৎসব চলাকালীন আমি পরিবারের সবার সাথে একে একে আপনাদের পরিচয় করিয়ে দেব। আলাপ করুন, উনি হলেন আমার বড় মামা পার্থসারথী রায়চৌধুরী। ওনার পিতা স্বর্গীয় সরোজ রায়চৌধুরী আমার বড় দাদু। ওনাকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং বিনম্র শ্রদ্ধা। ওনার মা স্বর্গীয়া শ্রীমতী তৃপ্তি রায়চৌধুরী, ওনাকেও আমাদের হৃদয়ের অন্তর থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বড় মামার পাশে আছেন আমার বড় মামি সুস্মিতা রায়চৌধুরী এবং আমার ছোট ভাই প্রয়াগ। উনি আমার দাদু শ্রীযুক্ত মনোজ রায়চৌধুরী এবং দিদিমা শ্রীমতী মঞ্জুরি রায়চৌধুরী। ওনাদের সন্তান অর্থাৎ আমার মামার নাম জয়দীপ রায়চৌধুরী। ওনার স্ত্রী আমার মামির নাম রূপা এবং আমার বোন মেঘনা। এছাড়াও আছেন এই বাড়ির বড় নাতনি আমার মা শ্রীমতী মহুয়া সেহানবিশ এবং আমার বাবা শ্রীযুক্ত সুমিত সেহানবিশ। দুর্ভাগ্যবশত আমার বাবার শারীরিক অসুস্থতার দরুন ওনারা দুজন এবছর এই আনন্দযজ্ঞে শরিক হতে পারেননি।
ওনাদের সান্নিধ্য পেলে এই আনন্দযজ্ঞ সত্যিই অন্য মাত্রা লাভ করত। এই পুজোয় পরিবারের অধিকাংশ সদস্যই সামিল আছেন এবং সাথে আছেন বহু পাড়া প্রতিবেশী এবং আত্মীয় পরিজন এবং অবশ্যই আপনারা। আমার সেজদাদু শ্রীযুক্ত পঙ্কজ রায়চৌধুরী এবং সেজদিদা শ্রীমতী মীনা রায়চৌধুরী, ওনারাও পুজোতে হাজির থাকতে পারেননি। কর্মসূত্রে ওনারা আমার সেজমামা পলাশ, ওনার স্ত্রী জয়িতা এবং ওনাদের দুই সন্তান জয় ও পিয়া সপরিবারে রয়েছেন রাজধানী দিল্লিতে। পুজোর মধ্যে ওদের ফোন আমাদের প্রত্যেকের মনকে ভীষণ নাড়া দিচ্ছে। এই দিনে কিছুতেই ভুলতে পারছি না আমার আরেক মামা প্রান্তিকের কথা, যিনি আজ আমাদের মধ্যে নেই। দুরারোগ্য ক্যান্সার তাকে ছিনিয়ে নিয়েছিল আমাদের থেকে। আজ মহাসপ্তমী, চলুন কলাবউ স্নানের অনুষ্ঠানটা সবাই মিলে উপভোগ করি। আবির মামার কাঁধে কলাবউ, পরিবারের অনেকেই চলেছে পায়ে পায়ে পুকুর পাড়ে। কলাবউ স্নান শেষ হলেই শাস্ত্রমতে এই মাতৃ আরাধনার শুভারম্ভ হবে। আবির মামা এবং অভ্র মামা যমজ ভাই, ওদের দিদি হলেন আমার বড় মাসি শ্রীমতী সঙ্গীতা গুহ রায়চৌধুরী। ওনার স্বামী সঞ্জয় এবং ওনাদের একমাত্র কন্যা সন্তান সাইমা প্রত্যেক বছর সুদূর হায়দ্রাবাদ থেকে ওরা এই পারিবারিক পুজোয় যোগদান করেন। অভ্রমামার স্ত্রী আমার ছোট মামি শ্রাবণী রায়চৌধুরীও আমাদের সাথে চলেছেন কলাবউ স্নানের অনুষ্ঠানে। ওদের মা অর্থাৎ আমার দিদার নাম শ্রীমতী তপতী রায়চৌধুরী, যদিও ওনাকে আমরা নতুন দিদা বলেই ডাকি। ওনার স্বামী অর্থাৎ আমার দাদুর নাম শ্রীযুক্ত দেবকুমার রায়চৌধুরী। আমার নদাদুর নাম শ্রীযুক্ত অশোক রায়চৌধুরী, নদিদা শ্রীমতী শিপ্রা রায়চৌধুরী। ওনাদের দুই ছেলে শুভজিৎ এবং অভিজিৎ, অভিজিৎ মামার স্ত্রী সুস্মিতা এবং ওনাদের সন্তান আয়ুষ্মানও পুজোয় যোগদান করেছেন। আমার পিসি দিদা আর ইহজগতে নেই, ওনার নাম ছিল স্বপ্না। ওনার স্বামী দেবীপ্রসাদ ঘোষ, তিনিও অসময়ে সাথী হয়েছেন পিসি দিদার সাথে। উনি আমার রাঙা দাদু, ভালো নাম শ্রীযুক্ত আশিস রায়চৌধুরী, যদিও উনি বাড়িতে এবং পরিচিত মহলে আশু নামেই বেশি পরিচিত। অকৃতদার মাটির মানুষ, মাত্র ১৬ বছর বয়সে উনি ওনার গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছেন। আমাদের এই পুজোয় উনি অনেকটা স্থান জুড়ে সমহিমায় বিরাজ করে থাকেন। বাকি রইলেন ছোট দাদু শ্রীযুক্ত চঞ্চল রায়চৌধুরী, যদিও তিনি আপনজনদের মধ্যে নানি নামেই বেশি পরিচিত। সর্বশেষ পরিচয় করালেও আপনাদের জানাই, সর্ব অর্থেই আমাদের এই সুবৃহৎ পরিবারের এবং এই আনন্দযজ্ঞের অবিসংবাদিত প্রাণপুরুষ হলেন ইনি, পূর্ব প্রজন্মের কনিষ্ঠতম সদস্য, অথচ উৎসাহে, আবেগে, প্রাণ প্রাচুর্যে সর্ববৃহৎ ব্যক্তিত্ব উনি। ওনার সহধর্মিণী আমার ছোট দিদার নাম শ্রীমতী ঝুমা রায়চৌধুরী। ওনাদের দুই সন্তান, আমার মামা অপ্রতিম, তার স্ত্রী অঙ্কিতা এবং ওনাদের কন্যার নাম অদ্রিজা। দ্বিতীয় প্রজন্মের সর্বকনিষ্ঠ সদস্যা হলেন আমার ছোট মাসি রূপসা এবং আমার ছোট মেশো সৌরভ। মিটল বংশ পরিচয়। আপনারা হাঁপিয়ে পড়েছেন তাই না? হতেই পারে, কেননা বর্তমান যুগে পরিবার ছোট হতে হতে অনুবীক্ষণ যন্ত্রের তলায় ঠাঁই নিয়েছে। নিতে দিন, তবে আমরা কিন্তু সেই দলে নেই। সুবৃহৎ এই রায়চৌধুরী পরিবার বেঁচে থাকবে যৌথ পরিবারের গরিমাকে আঁকড়ে ধরে, শুধু মহামায়ার আশীর্বাদ আমাদের পাথেয়। যাক, ওসব কথা থাক বরং। দেখতে দেখতে আজ মহাষ্টমী। সকাল থেকে চলছে পুজো সংক্রান্ত ব্যস্ততা। কাসর ঘণ্টা ঢাকের শব্দে বারাসাতের নয়নকাননে অবস্থিত আমাদের এই বাড়িটা গমগম করছে। বিগত 15 বছর ধরে আমাদের পুরোহিত শ্রীযুক্ত কৌশিক চক্রবর্তী, অর্থাৎ আমাদের প্রিয় বাপনদার মন্ত্রোচ্চারণ এক স্বর্গীয় অনুভূতির জন্ম দিচ্ছে। পুজোর 5 দিন বাপনদাই আমাদের পথপ্রদর্শক। ওনার অঙ্গুলি হেলনেই নির্ণয় হয় রায়চৌধুরী বাড়ির পুজোর প্রতিটা পদক্ষেপ। দোতলায় রান্নাঘরে চলছে মা দুর্গার মহাপ্রসাদ রান্নার তোড়জোড়। সেই গুরুদায়িত্ব সামলাচ্ছেন আমাদের বাড়ির বন্ধু এবং পুরোহিত পিনাকি জেঠু। এখানে বলে রাখি, পুজোর 5টা দিন পরিবারের সকল সদস্য চেষ্টা করেন নয়নকাননের এই বাড়িতে উপস্থিত থাকার এবং দুই বেলা পাত পেরে খাওয়া দাওয়া, আড্ডা, মজলিসে উৎসবের দিনগুলোতে আমরা সবাই মেতে উঠি। ঘড়ির কাঁটা বলছে এখন বেলা 11:45। দুর্গাপুজোর সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ সন্ধি পুজোর সময়ে উপস্থিত। 108টি প্রদীপ ক্রমশ প্রজ্বলিত হয়ে উঠছে। মা দুর্গার গলায় ঝুলছে 108টি পদ্মের মালা, নিবেদিত হচ্ছে 108টি পদ্মফুল। বাড়ির ছোট থেকে বড় সকলের সম্মিলিত প্রচেষ্টায় যা ফুটে উঠছে। সন্ধিক্ষণে নিভিয়ে দেওয়া হচ্ছে ঘরের সমস্ত আলো। এই মুহূর্তে শুধু প্রদীপের আলোয় মাতৃ আরাধনা এবং আরতি হয়। এই মুহূর্তটুকু প্রতি বছর আমাদের শরীরে এবং হৃদয়ে রোমহর্ষক এক অনুভূতি সঞ্চার করে। চলে এলাম পুজোর অন্তিম লগ্নে। আজ মহানবমী। বাড়িতে অনুষ্ঠিত হবে পবিত্র হোমযজ্ঞ। হোমকুণ্ডে নিবেদিত হবে 164টি বেলপাতা। এই পবিত্র হোমের সাক্ষী হতে দোতলায় পুজো প্রাঙ্গণে ভেঙে পড়েছেন পরিবারের সবাই, এমনকি আত্মীয় বন্ধু পরিজনরাও। হোমকুণ্ডে সবাই নিবেদন করছেন পবিত্র বেলপাতা। ছোটদাদুর গলায় চণ্ডীপাঠের ধ্বনি এই নবমীর দুপুরকে যেন এক অন্য মাত্রা যোগ করছে।
পুজোর কদিন প্রচণ্ডভাবে অভাব অনুভূত হয় আমার নদাদুর বন্ধু শ্রী ইন্দ্রনীল মুখোপাধ্যায়, অর্থাৎ আমাদের সবার প্রিয় উমা দাদুর। এই দুর্গোৎসবের মূল প্রেরণা এবং উৎসস্থল উনিই ছিলেন। ওনার আশীর্বাদ সবসময় আমাদের সাথে আছে, এই বিশ্বাস রেখেই আমরা পথ চলছি। দাদু, ও দাদু, মায়ের যে যাওয়ার সময় হলো গো, কিছু বলো। সমাধি ভেঙে এবার মাকে বিদায় জানাবে না?
বেজে উঠল বিদায়ের সুর, নবমী নিশি গো যেও না চলে। বুকের কোথাও যেন তোলপাড় হচ্ছে, বুক ঠেলে বেরিয়ে আসছে কান্না। মাগো, তুমি চলে যাবে পতিগৃহে, রেখে যাবে আমাদের প্রতীক্ষায়। কর্মসূত্রে প্রবাসে বসবাসকারী এ বাড়ির সদস্যরাও ছড়িয়ে ছিটিয়ে পড়বে দেশের নানা প্রান্তে। সকলকে আবারও এক ছাদের নিচে একত্রিত করার জন্যে অপেক্ষা এক বছরের, অপেক্ষা তোমার ফিরে আসার, অপেক্ষা তোমার ফিরে আসাকে কেন্দ্র করে পারিবারিক মিলন মেলার। বিদায় জননী, বিদায় তোমায়। তোমার চরণে রইল আমাদের শত কোটি প্রণাম। আবার এসো মাগো। ও স্বস্তি, ও স্বস্তি, ও স্বস্তি, ও নমঃ মদুর্গায় নমঃ।